আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ডিসি অফিস বা জেলা প্রশাসক কার্যালয় মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী। তবে আজকের এই ভিডিওতে জেলা প্রশাসক কার্যালয়ে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। কোন কোন বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ হবে সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে। জেলা প্রশাসকের কার্যালয় মুন্সিগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে ক্রমিক এক পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ছয়জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। নাজির কাম কেশিয়ার পদে দুজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি সমমান, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর মিউটেশন সহকারী পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর সার্টিফিকেট পেশকার পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর আছে সার্টিফিকেট সহকারী পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর হচ্ছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্মান, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। অফিস সহায়ক পদে বারো জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সম্মান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। জেলা প্রশাসক কার্যালয় এই সার্কুলারে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। পুরুষ মহিলা উভয় প্রার্থী। প্রার্থীর বয়স দশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনটি কিভাবে করবেন? আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই D C Munshiganj dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ দশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো আট আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার পাতের ছবি দৈর্ঘ্য প্রস্থ তিনশো পূরণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো পূরণ আশি পিক্সেল তৈরি করে অনলাইনে সাবমিট করতে হবে এবং সকল প্রয়োজনীয় কাগজপত্র সঠিক তথ্যের ভিত্তিতে আপনার আবেদনপত্র সাবমিট করবেন। আবেদনপত্র সাবমিট করার পর এখানে দেখতে পাচ্ছেন দুটি নিয়ম পদ্ধতি অনুসরণ করে টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনি আবেদন ফি প্রদান করবেন। আশা করি বুঝতে পারছেন। এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ডিসি অফিসের আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। জেলা প্রশাসকের কার্যালয় রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। ক্রমিক নম্বরে এক পদের নাম অফিস সহায়ক। এই পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে নিরাপত্তা প্রহরী পদে ছয়জন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর পরিচ্ছন্নতা কর্মী পদে একজন জনবল নিয়োগ, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ক্রমিক নম্বর এক থেকে তিন নং পদের জন্য জেলা প্রশাসকের কার্যালয় রংপুরের সাধারণ প্রশাসনের জন্য নিয়োগ করা হবে। তারপর আছে রংপুর সার্কিট হাউসের জন্য এখানে নিয়োগ করা হবে। ক্রমিক নম্বর এক পদের নাম বেয়ারার, পদসংখ্যা হলো তিন।
এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর বাবুর্চি পদে দুজন জনবল নিয়োগ, অষ্টম শ্রেণী বা জেএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বাবুর্চি পদে একজন জনবল নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। পরিচ্ছন্নতা কর্মী পদে একজন জনবল নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করা যাবে। মালি পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। জেলা প্রশাসক কার্যালয় রংপুর এই সার্কুলারে এখানে দুটি শাখায় নিয়োগ করা হবে। জেলা প্রশাসকের কার্যালয় রংপুরের সাধারণ প্রশাসনের জন্য নিয়োগ করা হবে। তারপর আছে রংপুর সার্কিট হাউসের জন্য নিয়োগ করা হবে। তো একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, তবে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি আবেদন করতে পারবেন না। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই D C Rangpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হলো সাত সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকাতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ছয় আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদনপত্র সাবমিট করার পর অবশ্যই টেলিটক সিম থেকে দুটি মেসেজ প্রদত্ত অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। এখানে বিশেষ দেওয়া সেটা আপনারা দেখে নেবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। জেলা প্রশাসক কার্যালয় রংপুর এবং জেলা প্রশাসক কার্যালয় মুন্সিগঞ্জ। আজকে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।